মিডিয়া সুপার বরাক ভ্যালি অ্যাসোসিয়েশনের 3 দিন ব্যাপী 9-a-side tennis ball cricket tournament রবিবার থেকে শুরু হয়েছে। এদিন শিলচর ইটখলা খেলার মাঠে টেনিস বল ক্রিকেট টুর্নামেন্টের খেলা বেলা 11টা 30 মিনিট থেকে শুরু হয়। এদিন বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার প্রাক্তন সভাপতি অনির্বাণ জ্যোতি গুপ্ত, বরাক কণ্ঠ পত্রিকার সম্পাদক সন্তোষ চন্দ, সাংস্কৃতিক কর্মী তাপস সূত্রধর, মিডিয়া সুপারের সভাপতি গৌতম তালুকদার, সম্পাদক রানু দত্ত, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ আচার্য, তাপস নাথ, রাজু চৌধুরী প্রমুখ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে মোট ছয়টি দল অংশগ্রহণ করেছে। দলগুলো হলো যুগশঙ্খ, বার্তালিপি, মিডিয়া সুপার, বরাক তরঙ্গ, বরাক বার্তা ও দক্ষিণ কাছাড় press club association. এদিন প্রথম ম্যাচে যুগ শঙ্খ বার্তালিপির মধ্যে অনুষ্ঠিত হয়। এতেই প্রথম ব্যাট করতে নেমে যুগ শঙ্খ 51 রান করে, পরে বার্তালিপি ব্যাট করতে নেমে 6 উইকেটে 52 রান সংগ্রহ করে বিজয়ী হয়।
ডিস্ট্রিক্ট খেলোয়াড়, ক্রিকেটার বা এম্পায়ার শাহিন ভাই রয়েছেন। এখন টস হবে। টস হওয়ার পর আমরা আনুষ্ঠানিকভাবে এখানে উপস্থিত আছেন আমাদের বরাক উপত্যকা ক্রীড়া সাংবাদিক সংস্থার প্রাক্তন সভাপতি এবং শিলচর প্রেস ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার অনির্বাণ জ্যোতি গুপ্ত মহাশয়। আমি অনির্বাণ জ্যোতি গুপ্ত মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের এখানে যারা রয়েছেন সবাই আমাদের কলিগ, সাংবাদিক বন্ধু, ভিডিও জার্নালিস্ট এবং চিত্র সাংবাদিক বন্ধুরা রয়েছেন, সবাইকে আমরা মিডিয়া সুপারের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে থেকে আমাদের এখানে অনুষ্ঠান ক্রিকেট শুরু হচ্ছে, ক্রিকেট ম্যাচ 3 দিন ব্যাপী হবে অনুষ্ঠান। এই ক্রিকেট টুর্নামেন্টে ছয়টি দল রয়েছে: যুবসংঘ, বার্তালিপি, মিডিয়া সুপার, বরাক তরঙ্গ, বরাক বার্তা এবং south Cachar press club association Dhalai Sonai থেকে আসবেন। আজকে আমাদের মধ্যে খেলা রয়েছে এখন বার্তালিপি এবং যুবসংঘর মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে দুই টিমই খুবই শক্তিশালী টিম। আর তারপর খেলা রয়েছে মিডিয়া সুপার এবং এই ম্যাচে যারা যারা জয়ী হবে তাদের সঙ্গে খেলা হবে। কিছুক্ষণের মধ্যে টস হয়ে গেছে, এখন আমরা টস কি হয়েছে আমরা জানতে পারবো। এর আগে আমি একটু আনুষ্ঠানিকভাবে আমাদের এখানে গেস্ট রয়েছেন, আমরা অনির্বাণদার কাছ থেকে আমরা চাই যে আমাদের খেলা সম্পর্কে কিছু বলার জন্য।
ক্রিকেট প্রতিযোগিতা এবং এটা বেশ কয়েক বছর থেকে চলে আসছে এবং এই প্রতিযোগিতার প্রতি বরাক উপত্যকার যারা মিডিয়া কর্মী তাদের মধ্যে বেশ উৎসাহ তৈরি হয়েছে। এবং একটা সময় ছিল যখন টেনিস বল ক্রিকেটকে সেই অর্থে স্বীকৃতি দেওয়া হতো না, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে এখন সবকিছুরই পরিবর্তন হচ্ছে। এবং আপনারা হয়তো জানেন, খেলাধুলা যারা খবর রাখেন, যে স্ট্রিট প্রিমিয়ার লিগ যেটা আমরা বলে থাকি, স্ট্রিট ক্রিকেটের একটা সর্বভারতীয় স্তরে শুরু হতে যাচ্ছে কিছুদিনের মধ্যেই। তার অকশন নিলাম হয়ে গেছে এবং কোনো কোনো খেলোয়াড় প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা পেয়েছেন এবং এতে রবি শাস্ত্রী, সচিন টেন্ডুলকারের মতো প্রবাদ প্রতিম ক্রিকেট ব্যক্তিত্বরা এতে সক্রিয় অংশগ্রহণ করছেন। কাজেই টেনিস বল ক্রিকেটের স্বীকৃতিও আস্তে আস্তে চলে আসছে। তো সেই কারণেই বলবো যে এই অ্যাসোসিয়েশন গত কবছর থেকেই তারা কিছুটা সময় তারা সমালোচনার সম্মুখীন হয়েছেন, কিন্তু সেইগুলোতে তারা হতোদ্যম না হয়ে তাদের প্রচেষ্টা চালিয়ে গেছেন এবং আজকে একটা জায়গায় পৌঁছে গেছে সেটা, সেই উদ্যোগটা। তো আমি আশা করব আজকে এই অঞ্চলের যে বিশিষ্ট প্রতিষ্ঠানগুলো রয়েছে সংবাদ জগতের, তার বেশ কয়েকটি অংশ নিচ্ছে। তার মধ্যে আজকে একটু পরেই শুরু হচ্ছে যুব সংঘ এবং বার্তালিপির মধ্যে খেলা। আমি এই প্রতিযোগিতার সাফল্য কামনা করছি এবং সেই সঙ্গে যারা এতে অংশ নিচ্ছেন এবং আয়োজক প্রত্যেককেই আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ, নমস্কার।